আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় মনে করি যে একজনের সাফল্য দেখে হয়তো চিন্তা ভাবনা করি এটা খুবই মনে হয় ইজি ছিল, এটা আমার জন্য খুবই ইজি, কারণ আমি এই ধরনের কাজ করে থাকি। কিন্তু না, হতে পারে একটা ইজির বিষয়, আবার কঠিনও আছে। কারণ কি, ওই কাজটা যেভাবে করা হয়, যে জায়গা থেকে ওই ব্যক্তিটা এটা করেছেন, ওই জায়গা থেকে ওনার জন্য এটা সহজ হয়েছে, বা ওই সহজটা উনি কিন্তু সহজ ছিল না, অনেক কঠিন ছিল, সেই জায়গা থেকে আসলে উনি সফল। তো ওই জায়গা থেকে আমি যদি ডাইরেক্ট চিন্তা করি আমিও এটা পারবো, তাহলে কিন্তু এইটা ভুল এবং বেয়াদবি সমতুল্য হবে। বরঞ্চ আমাদেরকে কি করতে হয়, আমাদেরকে গবেষণা করতে হয়, আমাদেরকে ওই ব্যক্তির মতো করে চিন্তা করতে হয়, ওই ব্যক্তির মতো করে কাজগুলোকে শেখার জায়গা তৈরি করতে হয়, মন মানসিকতা থাকতে হয়। বাট আমরা শেখার তো দূরে থাক, আমরা হোমজিক্যালি চিন্তা করি, আরে আমিও করব এরকম এরকম, কিন্তু না। কারণ কি, ওই ব্যক্তির সাথে হতে পারে আপনার শিক্ষা, মন মানসিকতা, আপনার এটিকেট, আপনার ব্যবহার, আপনার কথাবার্তা, আপনার গুড টোন, ব্যাড টোন, মানে গলার সুর, ভয়েস, আপনার উচ্চ গতি, উচ্চ শব্দ, নিম্ন শব্দ, মধ্যবর্তী শব্দ, এই যে এই জিনিসগুলো আপনাকে ওই মানে সার্বিক দিক দিয়ে উনি যে ব্যবস্থাপনা জ্ঞান রয়েছে, ওই জ্ঞানে যদি আপনি মানে ধারণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি এটা সম্ভব না। আদারওয়াইজ অবশ্যই এটা আপনার ভুল হবে।